আছো নসরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার ভিতরে আল্লাহর দিন قائم আছে না নাই তো তুমি কোন তরিকায় আছো দু্ল্লুনী তরিকা কি যে চোখ বন্ধ করে কি করে চোখ বন্ধ করার কোন কাম নাই ফাতাবিরু ইয়াউলিল আফসার চোখ খুলে দেখ মুসলিম জাতির উপর কারবালা চলছে ঠিক চোখ বন্ধ করে কিসের জিকির করা হয় কোলেজার ভিতরে আগুন জ্বলছে ঠিক কিনা বলো মুসলিম দুনিয়ার উপরে কি চলছে অষ্টআশি সাল থেকে আজ পর্যন্ত আব্বাস মাদানি বিপ্লবের নায়ক আলজেরিয়ার কারাগারে অষ্টআশি সাল থেকে দুই হাজার চোদ্দ সাল এখনও পর্যন্ত আলজেরিয়ার কারাগার থেকে আব্বাস মাদানিকে বের করা হল না তোর কোনো আফসুস পর্যন্ত নাই ঠিক কিনা বলেন মিশরে কি হচ্ছে জনগণের নির্বাচিত সরকার কারাগারে হাজার হাজার লোকের পরে ফাঁসির দণ্ড দেয়া হয়েছে ঠিক কি না শুধু একদিন আজহারের বিশ্বের শ্রেষ্ঠ ইসলাম ইউনিভার্সিটি আল আজহারের ছত্রিশ জন প্রফেসর একদিনে শহীদ হয়ে গেছে তোমার কোনো আফসোস নাই এই দেশে আল্লাহর দিনের দায়ীদেরকে জবাই করা হচ্ছে তুমি কিসের জিকিরে হালকা করো আজ পর্যন্ত কোনোদিন আহা বলে আওয়াজ দাও নাই ঠিক কি না তোমার সাথে কোন ইবলিসের সম্পর্ক আছে থামা বলছি আমি আমি ভাইদেরকে বলতে চাই উম্মতের এই দুর্দিন চলছে এই অবস্থা আমাদের জন্য করণীয় কি রসুল্লার তরিকে কি রসুল্লার কালাম কি বলছে সে হাদিস বলে শেষ করতে চাই হে মস মস কি সাধারণ সাহাবি না অসাধারণ সাহাবি কোরআন শরীফের জবরদস্ত আলেম হজরত তিনি ইয়ার মুখের যুদ্ধের দক্ষিণ এলাকার কমান্ডার তিনি হাফেজে কোরআন তিনি ইয়ামনের গভর্নর বলো এতগুলো গুণাবলী তার ভিতরে ছিল বিদায় দেওয়ার সময় এমন রসুল্লাহ বললেন মস আমাকে মদিনা শরীফে এসে আর পাবে না ইয়ার রসুল্লাহ উঠের থেকে নেমে গেল ইয়া রসুল্লাহ কেনে দিলেন আমি ইয়ামন যাব না এমনের গভর্নরশিপের দায়িত্ব আমার থেকে নিয়ে নেন আপনাকে যদি আর না দেখে থাকি আমি এমন যাবো না হুজুর বললেন না আল্লাহর দিনের জন্য রসুল্লাহ বিচ্ছেদ বরদাস্ত করো আনন্দ হবে তাকে বলে দিলেন তুমি যখন আসবে তখন আমি থাকবো না তুমি আমার কবরের পাশে দাঁড়াবে আল্লাহ মের উপর রহম কর একটা সময় আসবে শাসন আল্লাহর কিতাব পৃথক হয়ে যাবে কিতাব এক জায়গায় শাসন করে কিতাব সারা ঠিক তোমাদের উপরে এই ধরনের শাসক মুসাল্লত হবে সেই দিন যদি তুমি জীবিত থাকো তুমি কি প্রশাসনের পক্ষে থাকবে না কিতাবের পক্ষে থাকবে বলা কেল কিতাব আল্লাহর কিতাবকে বুকের ভিতরে ধরে থাকবা। এমন সমস্ত লোক তোমাদের উপরে দেশ চালাবে শাসন চালাবে করো তুমু হুম কত যদি তাদের কথা মানো ইমান থাকবে না যদি তাদের বিরোধিতা করো জান থাকবে না সেই অবস্থা আসছে না আসবে হাদিসের লব্ধ শোনো ফাইনত আতাতুমুহুম জুদিল্লুকুম ওয়াইনাসাইতুমুহুম কাতালুকুম দুইটা থাকবে না তোমাদের জন্য তাদের কথা মতো চললে ইমান থাকবে না তাদের বিরোধিতা করলে জান থাকবে না দেখা মাত্র গুলি করা হবে ঠিক কি না বলো জান থাকবে না কাইফা নাসনা ইয়া রাসূলুল্লাহ মাস বললেন রসুল্লাহ মহাত সে সময় জীবিত থাকে তার জন্য কি করণীয় হবে আমি কি করব তখন যদি আমি বেঁচে থাকি কি আপনারা যা বলবে তা মানতে রাজি আছেন কিনা তাহলে হাদিস বলা হবে না হলে আর বলা হবে না মানতে কে কে রাজি আছে আল্লাহ কবুল ফরমা কাইফানা ওয়া রসুল্লাহ আমার জন্য সে সময় করণীয় কি হবে কথা মানলে ইমান থাকবে না তাদের সাথে থাকলে ইমান থাকবে না তাদের বিরোধিতা করলে জান থাকবে না চাকুরি থাকবে না কিছু থাকবে না ঠিক কিনা বলো এই যদি সে সময় জীবিত থাক ইসালাসমের সাথে হাওয়ারিদের পথ অনুসরণ কর কাদের পথ কাদের পথ

বললেন হে আল্লাহকে সাহায্য করার জন্য তোমরা কে কে প্রস্তুত আসারিরা জি তারা বললো আল্লাহ দিনকে সাহায্য করার জন্য আমরা খাড়া আছি আমি জিজ্ঞাসা করতে চাই তোমরা কি আল্লাহর দিনকে সাহায্য করতে রাজি আছো নাকি আল্লাহ আমাদের হাত কবুল কর আমাদেরকে আবার এদের ভিতরে সামিল কর সবাই আমিন